নমস্কার, খবর সাদাকালোয় আপনাদের স্বাগত। আমি গৌরব বিশ্বাস। আজ রবিবার এবং আজ সারাদিন ধরে ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভায় যা হলো এবং যেভাবে brigade আজকে নানা ঘটনার সাক্ষী থাকলো, সে এক কথায় বলতে গেলে হৈ হৈ কাণ্ড, রই রই ব্যাপার। brigade বহু বছর ধরে বহু ঘটনার সাক্ষী, আজও তেমন একটি দিনের সাক্ষী থাকলো। এবং যে ঘটনাটা নিয়ে বা তৃণমূলের এই জনগর্জন সভা নিয়ে বিরোধীদের বহু মানুষের নানা বিষয়ে বিতর্ক থাকতে পারে, প্রশ্ন থাকতে পারে, প্রশ্ন উঠতে পারে, কিন্তু এক কথায় যা হলো আজকে, নিকট অতীতে তো বটেই, দূর অতীতেও এরকম কখনো হয়েছে কিনা মনে করতে পারছেন না অনেক পোড় খাওয়া রাজনীতিবিদরাও। অদ্ভুতভাবে ব্রিগেডের আজ এই একাধিক ঘটনাগুলো যখন পরপর পরপর সামনে আসছে, আমার একটি গানের কথা মনে পড়ছিল। গানটা আপনারা বহুবার শুনেছেন, কবির সুমনের লেখা গান, উনিশশো চুরানব্বই সালে সেই অ্যালবামটি প্রকাশিত হয়েছিল। এবং যে কবির সুমন দু হাজার নয় থেকে দু হাজার চোদ্দ তিনিও তৃণমূলের সাংসদ ছিলেন। যদিও গানটা তিনি লিখছেন তার অনেক বছর আগে, উনিশশো চুরানব্বই সাল মানে বাম জমানা, এবং তিনি লিখছেন, ব্রিগেডে মিটিং হবে লক্ষ লক্ষ মাথা, ব্রিগেডে মিটিং শেষ হাঁপাচ্ছে কলকাতা, ব্রিগেডে মিটিং হবে ময়দান তোলপাড়, ব্রিগেডে মিটিং শেষ ছড়ানো চায়ের ভাঁড়, ব্রিগেডে মিটিং হবে গ্রাম থেকে আসা মুখ, ব্রিগেডে মিটিং শেষ বেচারা আগন্তুক, বেচারা আগন্তুক, বেচারা আগন্তুক। অবশ্য আজকে যে brigade, যে ব্রিগেডকে পশ্চিমবঙ্গ তো বটেই, সারা দেশ যেভাবে দেখল, তারপরে কবির সুমন আজকে যদি কোনো গান লিখতেন উনিশশো চুরানব্বইয়ের এই গানটির মতো, তিনি কি লিখতেন আমার জানা নেই। তবে mamata banerjee র ফেসবুক পেজ থেকে যেটা দেখছিলাম, লাইভ চলছিল, আমার খুব ইন্টারেস্টিং লেগেছে প্রথম যে বিষয়টি, অনেক কিছুই প্রথম ঘটেছে আজকে। এই প্রথম একই সঙ্গে বিয়াল্লিশটি আসনের প্রার্থী তালিকা তৃণমূল প্রকাশ করল। যে নামগুলো ঘোষণা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এই প্রথম, এবং আমার খুব ইন্টারেস্টিং লেগেছে র্যাম্প। সাধারণত র্যাম্প বলতে আমরা এতদিন যেটা বুঝতাম যে র্যাম্প মানেই সেটা ফ্যাশনের সাথে, ফ্যাশন দুনিয়ার সঙ্গে সম্পর্কিত। আজকে আমরা এটা দেখলাম যে সেটা ফ্যাশন বৃত্তের বাইরেও রাজনীতির সঙ্গেও কেমন সম্পৃক্ত হয়ে গেল। এবং তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী mamata banerjee তিনি বললেন, এবং আমরা দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন উত্তর থেকে দক্ষিণবঙ্গ এক এক করে বিয়াল্লিশ জন প্রার্থীর নাম তিনি ঘোষণা করছেন, mamata banerjee সমস্ত প্রার্থীদের নিয়ে তিনি সেই র্যাম্পটি হাঁটলেন। এবং তারপর সংবাদ মাধ্যমে আমরা এও দেখলাম যে স্টার যারা, অর্থাৎ যারা অভিনেত্রী, তাঁরা ভালো র্যাম্পে হাঁটলেন, নাকি যারা রাজনীতির মুখ তাঁরা ভালো র্যাম্পে হাঁটলেন। আমরা সংবাদ মাধ্যমে এও দেখলাম যে কার কত সাজগোজ ভালো ছিল, কার কি পোশাক ছিল, সেখানে mamata banerjee থেকে শুরু করে নানান জনের এবং রচনা বন্দ্যোপাধ্যায় এবং আরও যারা ছিলেন শতাব্দী রায়, তারা যেহেতু ফিল্মি দুনিয়ার লোক, তারাও যেমন র্যাম্পের হাঁটাটা জানেন বা শিখেছেন, এবং কোনো অংশেই কম ছিলেন না মহুয়া মৈত্র বা আরও অনেকেই। এই সমস্ত চমক আজকে আমরা দেখলাম। এই চমক রাজনীতিতে, বিশেষ করে ভোট রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে সে তো সময় বলবে। কিন্তু brigade দেখলো আজকে অন্য চেহারা। এই ব্রিগেডে গীতা পাঠও হয়েছে। এই brigade অতীতের বহু ঘটনার সাক্ষী আছে, আমি একটু বাদেও বলছি। কিন্তু এই চেহারা, এই যে কর্পোরেট ধাঁচে গোটা ব্যাপারটাকে প্রথম থেকে প্ল্যানিং করে, প্রথম থেকে এতটা এতটা গুছিয়ে এই যে প্রেজেন্টেশন, এটা এর আগে কখনো brigade দেখেছে বলে মনে হয় না। এবং এই গোটা ঘটনার কৃতিত্ব যাকে দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে যে গোটাটার ব্লুপ্রিন্টটাই তৈরি হয়েছিল ক্যামাক স্ট্রিটে, অর্থাৎ একেবারেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাই বলা হচ্ছে। এই র্যাম্প এবং ramp walk যদি একটা চমক হয়, আরও একটা জিনিস, সেটাও নিশ্চয়ই কারোর দৃষ্টি এড়ায়নি, এড়ানোর কথাও নয়, নতজানু হয়ে প্রণাম করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কার উদ্দেশ্যে? যে লক্ষ লক্ষ জমায়েত জনতা জনার্দন, তাদের উদ্দেশ্যে। যা কিনা মনে করিয়ে দিল কার কথা? প্রথমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী সংসদ ভবনে ঢোকার আগে তিনি ঠিক একইভাবে এই নতজানু হয়ে প্রণাম করেছিলেন। এই ছোট ছোট কি বলবো ইনপুটগুলো যদি আজকের, এছাড়া আরও অনেক টুকরো ঘটনা রয়েছে, র্যাম্প, সেই র্যাম্প তৈরি, কতগুলো মঞ্চ, এবং বেশিরভাগ ক্ষেত্রে আগে দেখা গেছে যে ওখানটায় নেটওয়ার্কের প্রবলেম হয়, আর সেখানে ওয়াইফাই ছিল, ড্রোন ছিল, আরও নানান বিষয় ছিল, কিন্তু সব কিছুকে বোধহয় ছাপিয়ে গেল এই র্যাম্প কালচার। এবং যে র্যাম্পটা ছিল তিনশো তিরিশ ফুট লম্বা, এবং আজ এটা একদম আমি সরাসরি কোট করছি, আনন্দবাজার অনলাইনে এই লেখাটি বেরিয়েছে, আমি সেখান থেকে জাস্ট দুটো প্যারা আমি বলি যে বাংলায় বরাবরই রাজনৈতিক শক্তি প্রদর্শনের ভূমি হয়েছে brigade. এই ময়দানেই উনিশশো পঞ্চান্ন সালে সোভিয়েত রাশিয়ার তৎকালীন প্রধান নিকোলাই বুলগানিন এবং রুশ কমিউনিস্ট পার্টির প্রধান নিকিতা ক্রুশ্চেভকে সংবর্ধনা দেন ভারতীয় প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। আবার উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ গঠনের পরে ইন্দিরা গান্ধী এবং মুজিবুর রহমানের সমাবেশও ব্রিগেডে ইতিহাস তৈরি করে। তার আগে উনিশশো উনসত্তর সালে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতায় সরকার গড়ে ব্রিগেডে বিজয় উৎসব পালন করে যুক্তফ্রন্ট। বাম জমানার শেষে দু হাজার এগারো সালে ব্রিগেডেই তৃণমূলের শহীদ দিবসের সমাবেশ করেছিলেন মমতা। ইতিহাস আরও রয়েছে। এই ময়দানেই জরুরি অবস্থার বিরুদ্ধে ঐতিহাসিক বক্তৃতা করেন জয়প্রকাশ নারায়ণ। আবার উনিশশো অষ্টআশি সালে ব্রিগেডে নতুন ইতিহাস তৈরি করে একই মঞ্চে বিশ্বনাথ প্রতাপ সিং, জ্যোতি বসু, অটল বিহারী বাজপেয়ী হাতে হাত ধরেছিলেন। গত লোকসভা নির্বাচনের আগে বিরোধী জোটের নেতাদের নিয়ে এখানেই সমাবেশ করেছিল তৃণমূল। ফলে এটা একদম আনন্দবাজার অনলাইনের একটি লেখা থেকে আমি সরাসরি কোট করেছি। এটা ভাবার কোনো কারণ নেই যে অতীতের সেগুলোর সঙ্গে আমি কোনোরকমভাবে তুলনা টানছি, কিন্তু আমি যেটা বলতে চাইছি যে ব্রিগেডও বদলে গেছে। আমি প্রথম শুরুটা করেছিলাম কবির সুমনের একটা গানের লাইন দিয়ে, আমি শেষও করব কবির সুমনের ওই গানেরই লাইন দিয়ে। তার আগে খালি একটুই বলার যে রাজনীতিতে আমরা নানা কিছু বিষয় যেমন সংযোজন হতে দেখেছি, অনেক কিছু বিয়োজন হতেও দেখেছি। তো এই যে কালচার বা এই যে ট্রেন্ড, এই র্যাম্প কালচার, ramp walk, এখন এটাও দেখার যে তৃণমূলের দেখা দেখি রাজনীতির যে অন্যান্য রাজনৈতিক দলগুলি আছে তারাও এরকম নতুন কোনো চমক তৈরি করে কিনা। যদিও সেই চমক সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের, এই যে লক্ষ লক্ষ মানুষ যারা brigade ভরাতে যায় তাদের ঠিক কতটা কাজে লাগবে, নানান সমস্যায় জর্জরিত আমাদের এই মুহূর্তে রাজ্যের অসংখ্য মানুষ, তাদের এই চমক কতটা কাজে দেবে সেটা অবশ্য সময়, সেটাও সময় বলবে। তবে শেষ একটি ঘটনা দিয়ে শেষ করি। একজন খুব সাধারণ মানুষ যে কোনোভাবেই গোটা ব্রিগেডে নজর কাড়েননি, কাড়ার কথাও ছিল না, কারণ এরকম আমজনতা লক্ষ লক্ষ গেছেন, কিন্তু তবুও আমরা এটাও জানতে পারলাম সংবাদ মাধ্যমে, আতুয়াল মণ্ডল, চৌষট্টি বছর বয়স, বাড়ি পূর্ব বর্ধমানের রায়নার হিজলনা এলাকার শিবপুরে, তিনি আজকে এই জনগর্জন সভা থেকে ফেরার পথে অসুস্থ হয়ে পড়েন এবং এসএসকেএম হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে জানিয়ে দেন, তাকে বাঁচানো যায়নি। মূলত শেষ করি কবির সুমনেরই সেই গানেরই শেষের দিকের কয়েকটি লাইন দিয়ে। ব্রিগেডে মিটিং হবে, রাস্তায় যানজট, ব্রিগেডে মিটিং শেষ, ফুরাই না সংকট। ব্রিগেডে মিটিং হবে, অনেক উঁচুতে বাঁচা, ব্রিগেডে মিটিং শেষ, বড্ড নিচুতে বাঁচা। ব্রিগেডে মিটিং হবে, মানুষ উত্তেজিত, কি করে বাঁচবে লোকে, কেউ যদি বলে দিত, কেউ যদি বলে দিত। নমস্কার, ভালো থাকুন, সঙ্গে থাকুন।